ফুলবাড়ীয়ায় বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা স্কুল ও মাদ্রাসা শিক্ষকবৃন্দ মানববন্ধন করেছেন। মঙ্গলবার 24 সেপ্টেম্বর সকাল 11টায় উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় আব্দুল মজিদ, প্রধান শিক্ষক, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়, AKM Ruhul Amin, প্রধান শিক্ষক, ফুলবাড়িয়া বালিকা উচ্চ বিদ্যালয়, নিজামুদ্দিন খান, প্রধান শিক্ষক, অন্বেষণ উচ্চ বিদ্যালয়, কাজী আতাউর রহমান, প্রধান শিক্ষক, বরুকা উচ্চ বিদ্যালয়, আব্দুল হক, সুপার, তালিমুল মিল্লাত দাখিল মাদ্রাসা, মোহাম্মদ জালাল উদ্দিন, সুপার, মনাকুশা দাখিল মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।